হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলতড়িৎ পড়বো আর কি। আমরা চলতড়িৎ চ্যাপ্টারটা পড়তেছিলাম। চলতড়িৎ চ্যাপ্টারের আমরা একদম বেসিক লেভেল থেকে শুরু করছি, জিরো থেকেই। তো রোধ পর্যন্ত পড়ছি, রোধ দিয়ে কিছু ম্যাথ সলভ করছি আর কি। তো এখন আমরা নেক্সট টপিকে যাবো, আমরা তুল্য রোধের দিকে চলে যাবো আর কি, বুঝছো? আচ্ছা, তো তুল্য রোধে যাওয়ার আগে একটা ছোট টপিক ছিল, সেটা হচ্ছে কি আমার পরিবাহকত্ব। এটা হচ্ছে এমসিকিউতে আসে খুব বেশি পরিমাণ। পরিবাহকত্ব, পরিবাহকত্ব জিনিসটা কি? পরিবাহকত্ব হচ্ছে, পরিবাহকত্ব হলো কোনো পদার্থের বিদ্যুৎ পরিবহনের ক্ষমতা। এটি পরিবাহকত্বের ক্ষেত্রফল ও দৈর্ঘ্যের উপর নির্ভর করে। এটি কি? এটি হচ্ছে পরিবাহকত্বের ক্ষেত্রফল এবং দৈর্ঘ্যের উপর নির্ভর করবে। অর্থাৎ রোধের যে জিনিসটা বলছি না, রোধ কি করতো? রোধ হচ্ছে দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক ছিল এবং ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতিক ছিল। ওই রকম আর কি পরিবাহকত্ব একটা জিনিস, সেটা হচ্ছে ক্ষেত্রফল এবং তোমার দৈর্ঘ্যের উপর নির্ভর করবে। আর রোধ হচ্ছে তোমার রোয়ের বিপরীত রাশি, আপেক্ষিক রোধের কি বিপরীত রাশি। তাহলে এটাকে সিগমা দ্বারা প্রকাশ করে, পরিবাহকত্বকে সিগমা, ঠিক আছে, সিগমা দ্বারা প্রকাশ করে আর কি। তাহলে সিগমা সমান কি বিপরীত রাশি হলে ওয়ান বাই রো হবে আর কি। তাহলে এর এককটা খুব বেশি পরিমাণ পরীক্ষা আসে, একক, একক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা অনেকবার তুমি টেস্ট পেপার সলভ করে দেখবা যে এটা এখান থেকে মানে অনেক বেশি পরিমাণে এর একক আসে। পরিবাহকত্বের একক কি আমার ওহম মিটার ইনভার্স। এটা কি ওহম মিটার ইনভার্স। কিভাবে ওহম মিটার ইনভার্স? তুমি এই রো এর একক বের করবে, আপেক্ষিক রোধ, রো এর একক, রো এর একককে উল্টায় দিবা, উল্টায় দিলে কি পাবো? ওহম মিটার ইনভার্স পাবো। আপেক্ষিক রোধের একক বের করা শিখেছি, আজকে আবার একটু দেখাই দিই। জানি কি রো, আমরা জানি কি আর সমান, আর সমান রো এল বাই এ। তাহলে এখানে থেকে রো এর মান কি পাবো? আর এ বাই এল। তাহলে আর এর মান কি জানি? রো এর মান, এ এর মান জানি হচ্ছে কি মিটার স্কোয়ার। প্রস্তুতির ক্ষেত্রফলের এককের একক হচ্ছে কি মিটার স্কোয়ার, আর এল হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক হচ্ছে কি মিটার, মিটার কাটা যায় কি পাই? ওহম মিটার পাই। তাহলে ওহম মিটার এখানে কি রো এখানে বসাবা, তাহলে ওহম মিটারকে উল্টা দিলে কি পাবো? Ohm, ohm metre inverse one পাবো আর কি, বুঝছো? এটা কি আমার পরিবাহকত্বের একক। তাহলে পরিবাহকত্বটা কি আপেক্ষিক রোধের বিপরীত একটা জিনিস আর কি, বা তোমার তড়িৎ যে রোধ বলি আমরা, রোধের কি একটা বিপরীত একটা রাশি বলতে পারি আর কি, বুঝছো? আচ্ছা, মোটামুটি পরিবাহকত্বের থেকে এই কোশ্চেনগুলো আসে তোমার, এটা তোমার সংজ্ঞাটা তোমার সৃজনশীলে কতে আসতে পারে, আর এমসিকিউ এর এককগুলো আসে আর কি। তারপরে এই সূত্রটাও আসে যে তোমার পরিবাহকত্ব রো সমান ওয়ান বাই রো আর কি, বুঝছো? আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট হচ্ছে রোধের সমবায় পড়বো, বুঝছো? আচ্ছা, রোধের সমবায় এই জিনিসগুলোর মধ্যে অনেকে মিসকনসেপশন নিয়ে পড়াশোনা করে, এই জন্য হচ্ছে জটিল জটিল সার্কিটগুলো সলভ করতে আমাদের অনেক বেশি বেগ পাইতে হয় আর কি। তো একদম যে কনসেপ্ট যেগুলো হচ্ছে তোমার রিয়েল কনসেপ্ট, মানে যেভাবে হচ্ছে শ্রেণী সমবায় কার্যকর হয় বা সমান্তরাল সমবায় যেভাবে হয় আর কি, আমরা ওই অনুসারেই পড়বো আর কি, বুঝছো? তো শুরুতে হচ্ছে আমি শ্রেণী সমবায়টা পড়ি। শ্রেণী সমবায়টা কি I same থাকবে, ভি ডিফারেন্ট থাকবে। জিনিসগুলো কি বুঝতেছো না, জিনিসটা বুঝাই।
রোধ জিনিসটা কি? আচ্ছা, আগে রোধ জিনিসটা দেখো কি, রোধ জিনিসটা সম্পর্কে আলোচনা করছি। রোধ হচ্ছে বাধা দেয় আর কি তড়িৎ প্রবাহকে। তাহলে এই জায়গায় একটা ভোল্টেজ আছে, ভোল্টেজও কি পড়াইছি, প্লাস মাইনাস। তাহলে এদিক দিকে আমার তড়িৎ প্রবাহ হবে, এখানে কি একটা রোধ আছে, রোধের প্রকাশ করে হচ্ছে এইভাবে, ঠিক আছে? মানে হচ্ছে এই বরাবর দাগ দিয়ে এইভাবে, এটাকে কি রোধ প্রকাশ করে, কি আর দ্বারা প্রকাশ করে আর কি, বুঝছো? আচ্ছা আচ্ছা, এগে হচ্ছে আর দ্বারা প্রকাশ করে আর কি। তাহলে এই বরাবর যদি আমরা কাজ করি তাহলে এখানে কি আর আর ভোল্টেজ হচ্ছে ভি। তাহলে আমরা যে সূত্রটা পড়ছিলাম এই ওহমের সূত্র, এখান থেকে আই এর মান কি পাই? আই সমান পাই হচ্ছে ভি বাই আর। এখানে যে এই আরটা হচ্ছে, এইটা হচ্ছে কি আমার রোধ আর কি, বুঝছো? তাহলে এখন রোধের সমবায় জিনিসটা কি? এখন এই একটা এইটা থেকে বলতেছে আমার কি, এই জিনিসটাকে বলতেছে বর্তনী, কি বলে? বর্তনী বা সার্কিট বলে, ঠিক আছে? বর্তনী বা সার্কিট। আচ্ছা, তো বর্তনীর মধ্যে শুধুমাত্র একটা রোধ থাকে না, বর্তনীর মধ্যে অনেকগুলো রোধ থাকে, অনেকগুলো রোধ থাকতে পারে, বিভিন্নভাবে অ্যারেঞ্জে, বিভিন্ন অ্যারেঞ্জে সে কি থাকতে পারে আর কি। তার মধ্যে একটা অ্যারেঞ্জ হচ্ছে শ্রেণী অ্যারেঞ্জ। শ্রেণী জিনিসটা কি? যেমন সাপোজ অনেকগুলো রোধ থাকতে পারে, ধরো হচ্ছে এইভাবে একটা রোধ থাকতে পারে, হ্যাঁ, ধরো হচ্ছে এইভাবে একটা রোধ থাকতে পারে, এখান থেকে একটা রোধ থাকতে পারে, এইভাবে মানে অনেক ধরনের রোধ থাকতে পারে আর কি। তার মধ্যে একটা হচ্ছে কি আমার শ্রেণী সমবায়, মানে শ্রেণীতে থাকবে আর কি রোধ। শ্রেণী জিনিসটা কি? শ্রেণী জিনিসটা হচ্ছে, একটু লিখে নাও, জিনিসটা হচ্ছে কনসেপ্টটা একদম ক্লিয়ার, যে কনসেপ্ট ওই কনসেপ্ট আমি লিখবো, আমার ভাষায় লিখে দিই, তাহলে তোমাদের সলভ করতে সুবিধা হবে। শ্রেণী সমবায়ের সংজ্ঞাটা কি? শ্রেণীটা হচ্ছে তোমার যেই রোধের রোধগুলোর মধ্যে দিয়ে, যেই রোধগুলোর মধ্যে দিয়ে একই কারেন্ট, একই কারেন্ট, একই কারেন্ট যাবে, যে রোধগুলোর মধ্যে দিয়ে কি একই কারেন্ট যাবে, সেই সমবায়গুলো কি, যে রোধগুলোর মধ্যে দিয়ে আমার একই কারেন্ট যাবে ওই রোধগুলোকে কি আমি বলতেছি কি আমি শ্রেণী সমবায় থাকি। আমি কিন্তু বলছি কি, এখানে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আমি বলছি কি একই কারেন্ট, একই কারেন্ট, আমি কিন্তু বলি না যে একই মানের কারেন্ট, ঠিক আছে? একই মান অবশ্যই হবে, মানও সেম হবে, মানও সেম, বাট কারেন্টটা কি আমার মাস্ট একই, একই কারেন্ট হইতে হবে। জিনিসটা কি দেখো, আচ্ছা আমি এখানে লিখি, ধরো হচ্ছে এইভাবে আছে আর কি, এইভাবে আছে। তো এই রোধের মান দুই, এটা মান দুই, এটা মান দুই, ঠিক আছে? আমি রোধের মান দিয়ে দিচ্ছি আর কি, দুই ওহম করে, রোধের একক তো পড়াইছি কি, এখানে ভোল্টেজ আছে ভি আছে, ভোল্টেজ, ভোল্টেজের মান আমি সাপোজ দিলাম হচ্ছে বারো ভোল্ট, মানে দুই প্রান্তের বিভব পার্থক্য কত? বারো ভোল্ট। কারণ এখান দিয়ে একটা তড়িৎ প্রবাহিত হবে, সেটা হচ্ছে আই সমান ভি বাই আর। এই আরটা কি? আরটা হচ্ছে এই তিনটা রোধ মিলে যে রোধটা পাবো ওই রোধটা হচ্ছে কি আমার আর, বুঝছো? ওই রোধটা কি আমার আর, ভিটা হচ্ছে কি বারো। আর এর মান এখন আমি জানি না আর এর মান কত, আর এর মান আমরা বের করা শিখবো আর কি।
ঠিক আছে? সাপোজ এখান থেকে আর এর মান আমরা যে কোনো কিছু একটা পেয়ে এখানে একটা কারেন্টের মান পাইলাম, যে কোনো একটা এন কারেন্ট একটা মান পাইলাম, তার মানে কি এখান থেকে তাহলে এন কারেন্টটা বের হবে। কারেন্ট সবসময় প্লাস থেকে মাইনাসে যায়, প্লাস প্রান্ত থেকে মাইনাস প্রান্তে কারেন্ট যায়, আর মাইনাস প্রান্ত থেকে প্লাস প্রান্তে ইলেকট্রন আসে। তার মানে কি প্লাস প্রান্ত থেকে মাইনাস প্রান্তে কারেন্ট যাবে, মাইনাস থেকে এদিকে ইলেকট্রন আসবে। তো আমি একটু ইলেকট্রনের দিকগুলো দিয়ে আমি বুঝাই। সাপোজ এখানে আমি ফরসে ফোর পরিমাণ কারেন্ট পাচ্ছি, এখানে ফোর পরিমাণ কারেন্ট পাবো না, এখানে কারেন্ট পাবো যে দুই পাবো। আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি এখানে দুই অ্যাম্পিয়ার কারেন্ট পাচ্ছি, দুই অ্যাম্পিয়ার। তাহলে এখান থেকে দেখো দুই অ্যাম্পিয়ার কারেন্ট পাচ্ছি, অর্থাৎ এখান থেকে চার সরি চার অ্যাম্পিয়ার কারেন্ট পাচ্ছি আমি, সরি সরি চার অ্যাম্পিয়ার কারেন্ট পাচ্ছি। তাহলে চার অ্যাম্পিয়ার কারেন্ট এখান থেকে এদিকে যাবে, তাহলে ইলেকট্রনগুলো এদিকে ফ্লো হবে। আমি ধরলাম এখান থেকে চারটা ইলেকট্রন ফ্লো হবে, ফর সাপোজ চারটা ইলেকট্রন কি এখানে দিক দিয়ে ফ্লো হচ্ছে আর কি, অর্থাৎ চারটা ইলেকট্রন এখান থেকে এই জায়গায় আসবে, নেগেটিভ প্রান্ত থেকে পজিটিভ প্রান্ত থেকে আসবে। কারণ এই চারটা ইলেকট্রন এদিক দিয়ে যাবে, যাবে এই দিকে আসবে। দেখো এই জায়গায় আসার পরে সে দেখতেছে সামনে একটা রোধ, কারণ সে কোন দিকে যাবে, সে তো এইদিকেই যাবে, কারণ কি এটা ছাড়া তার কাছে কোনো রাস্তা নেই, অর্থাৎ সে এইদিকেই যাবে। তাহলে চারটা ইলেকট্রন কি আমার এদিক দিয়ে কি আমার যাবে চারটা ইলেকট্রন। এখন এই জায়গায় আসে সে চারটা ইলেকট্রন, চারটা ইলেকট্রন এই জায়গায় আসে কি সে এই দিক দিয়ে যাবে না, কারণ তার মধ্যে কি রাস্তা আছে একটা, কারণ যাওয়ার রাস্তা আছে কি একটা, অর্থাৎ সে এই দিক দিয়ে যাবে। আবার দেখো এই জায়গায় আসে সে কোন দিকে যাবে, আবার কি এই দিকেই যাবে। অর্থাৎ দেখো এই রোধের মধ্যে দিয়েও কি আমার ফোর পরিমাণ কারেন্ট যাচ্ছে, এই রোধের মধ্যে দিয়ে ফোর পরিমাণ কারেন্ট যাচ্ছে, এই রোধের মধ্যে দিয়ে ফোর পরিমাণ কারেন্ট যাচ্ছে, কারেন্টের মান সেম। ওকে, এখন কারেন্টগুলো কি কি একই? কারেন্টগুলো একই মানে আমি বোঝাচ্ছি এখান দিয়ে যে ইলেকট্রনগুলো যাচ্ছে এই ইলেকট্রনগুলো কি সেম ইলেকট্রন? এখন তুমি বলো তো এই ইলেকট্রনগুলো কি সেম ইলেকট্রন কিনা? এদিক দিয়ে যে চারটা যাচ্ছে, এদিক দিয়ে যে চারটা যাচ্ছে, এদিক দিয়ে যে চারটা যাচ্ছে, চারটাই তো সেম, তাই না? তার মানে কি সেম ইলেকট্রন যাচ্ছে। তার মানে সেম ইলেকট্রন যদি যায়, তো সেম কারেন্ট যদি যায়, বা সেম সেম পরিমাণ কথাটা আসবে না, সেম পরিমাণে তো অবশ্যই যাবে, কিন্তু কথাটা হচ্ছে আমার কি সেম ইলেকট্রন যাওয়া লাগবে, সেম কারেন্ট যাওয়া লাগবে। তখন তা তাদেরকে বলতেছি কি আমি কি শ্রেণী সমবায়, জিনিসটা বুঝছো? তখন তাদেরকে বলতেছি কি আমি শ্রেণী সমবায়। জিনিসটা যদি এভাবে না বোঝো, দেখো কারেন্ট ফ্লোকে সবসময় একটা নদীর পথ মানে নদী যেভাবে চলে ওইভাবে চিন্তা করবো আর কি। তাহলে কি হবে দেখো, ধরো হচ্ছে এখান থেকে হচ্ছে নদী, ওকে, হচ্ছে একটা নদী আর কি, বুঝছো? তাহলে এই জায়গার নদীটা একটু চওড়া কম, এখানে একটু চওড়া কম আর কি। তাহলে এখান থেকে কি পানি ফ্লো হচ্ছে। এখন দেখো এই এখান থেকে যে পরিমাণ পানিগুলো ফ্লো হচ্ছে, এই পানিগুলো কি এদিক দিয়ে যাবে না? হ্যাঁ, এদিক দিয়ে গিয়ে কি এই চিকনটা মানে চিকন প্রস্থ বিশিষ্ট এদিক দিয়ে তো যাবে, এটাকে আমি বলতেছি কি বাধা, এখানে পানি যাইতে একটু বাধা পাচ্ছে যেহেতু রাস্তা কম, এদিক দিয়ে যাবে না এই সেম পানিগুলাই এদিক দিয়ে। এখন এই সেম পানিগুলো কি এই জায়গায় আসবে এবং সেম পানিগুলো কি এই জায়গা দিয়ে যাবে।
তাহলে একই পানি দেখো এই জায়গায় যাচ্ছে, এই জায়গায় যাচ্ছে, তাই না? তাহলে একই পানি যেহেতু একই জায়গায় যাচ্ছে, তখন এই দুইটাকে আমি কি বলবো, এই দুইটা বাধাকে, মানে এই দুইটা বাধা কেন বলতেছি, কারণ এই জায়গায় হচ্ছে তোমার চওড়া কম, পানি যায় একটু বাধা পাবে, ওই ওইটাকে আমি বলতেছি বাধা আর কি, বুঝছো? তাহলে একই পরিমাণ কারেন্ট যাচ্ছে, সরি একই পরিমাণ পানি যাচ্ছে, তাহলে একই পরিমাণ পানি এই দুইটা বাধা দিয়ে যাচ্ছে, তার মানে এই দুইটা বাধা কোন অবস্থায় আছে আমার, এই দুইটা বাধা অবশ্যই আমার কি শ্রেণী অবস্থায় আছে। জিনিসটা এখানেও সেম জিনিস আর কি, বুঝছো? মানে বাধা আছে, তাহলে বাধা জায়গায় একই পরিমাণ কারেন্ট যাচ্ছে, তার মানে কি আমার এই তিনটা রোধ কোন অবস্থায় আছে, এই তিনটা রোধ আছে আমার হচ্ছে শ্রেণী অবস্থায় আছে আর কি, আশা করি বুঝছো। ওকে, তাহলে এখানে শ্রেণী সমবায় কারেন্ট থাকবে কি সেম, কারেন্ট সেম থাকবে কি কিভাবে, ওই যে বুঝাইছি মান সবসময় সেম থাকবে আর কি, আর শুধুমাত্র মান সেম থাকে না, একই কারেন্ট হইতে আর কি, জন্য I same থাকে, আর ভিটা থাকবে কি ডিফারেন্ট, ভি ডিফারেন্ট থাকবে, এটা সামনে যাচ্ছে আর কি। আর এক্ষেত্রে আমরা বের করি হচ্ছে তোমার বের করার ফর্মুলাটা লিখে দিই, যদি শ্রেণীতে থাকে তখন বের করার ফর্মুলা হচ্ছে আর এস সমান R one plus R two plus R three plus dot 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 dot, মানে এভাবে যেতে থাকবে আর কি, বুঝছো? মানে যোগ হবে, সিম্পলি যোগ করে দিবে আর কি, বুঝছো? আচ্ছা, তাহলে এখানে যে মানে যে জিনিসটা আমি আঁকছি, সার্কিট আঁকছি, এই সার্কিটের কারেন্ট কি হবে বলো তো দেখি। তাহলে এখানে আর এর মান আমার বের করা লাগবে, আর এর মান কি হবে, এই তিনটা রোধ কি কিসে আছে আমার শ্রেণীতে আছে, যদি শ্রেণীতে থাকে তাহলে কি যোগ হবে সিম্পলি, তাহলে এখানে আর এস যেহেতু শ্রেণীতে আছে আর এস, তাহলে আর এস সমান কি লিখতে পারি, আর এস সমান R one plus R two plus R three, তাহলে কি দুই যোগ দুই যোগ দুই অর্থাৎ সিক্স, তাহলে এখানে কি পাচ্ছি সিক্স পাচ্ছি হচ্ছে আর এস এর মান, তাহলে এটা টোটালটার মান কত, টু অ্যাম্পিয়ার পরিমাণ কারেন্ট পাবো আর কি, বুঝছো? আচ্ছা, এবার আমরা করবো হচ্ছে তোমার, হ্যাঁ এবার পড়বো হচ্ছে সমান্তরাল সমবায়। সমান্তরাল সমবায় হচ্ছে ভি সেম থাকে, আই থাকে কি ডিফারেন্ট, ভি সেম থাকবে আর আই থাকবে কি ডিফারেন্ট থাকবে। আচ্ছা, ওই জিনিসটা আগের মতো করে বুঝাই যে তোমার সমান্তরালে কি হয়, এটা আশা করি বুঝছো শ্রেণীরটা। আচ্ছা, সমান্তরালের ক্ষেত্রে কি হয় দেখো, এটা প্লাস প্রান্ত, এটা হচ্ছে মাইনাস প্রান্ত, তাহলে মাইনাস প্রান্ত থেকে ইলেকট্রন এদিকে আসবে, তাহলে কি হবে দেখো, মাইনাস প্রান্ত থেকে এখানে ইলেকট্রন যাচ্ছে, আমি ধরলাম আবার এখান থেকে তোমার ধরো ছয়টা ইলেকট্রন যাচ্ছে, ওকে, এখান থেকে কয়টা কয়টা ইলেকট্রন যাচ্ছে? ছয়টা ইলেকট্রন যাচ্ছে এখান থেকে, ঠিক আছে? ছয়টা ইলেকট্রন নেগেটিভ থেকে পজিটিভে আসবে, কারেন্ট তো তোমার কি প্লাস থেকে নেগেটিভে যাবে আর কি, বুঝছো? তাহলে আমি ইলেকট্রন দিয়েই বুঝাই, ছয়টা ইলেকট্রন নেগেটিভ থেকে পজিটিভে যাচ্ছে, তাহলে ছয়টা ইলেকট্রন এই জায়গায় আসছে, আস্তে আস্তে এই জায়গায় দাঁড়াইতেছে। দেখো এখন দেখো ছয়টা ইলেকট্রন এই জায়গায় দাঁড়িয়েছে। এখন দেখো সে দেখছে কি এখানে তিনটা রাস্তা আছে, একটা রাস্তা এইদিকে, একটা রাস্তা এইদিকে, একটা রাস্তা এইদিকে, তাহলে কি তিন দিকে তিনটা রাস্তা আছে। এখন এই ছয়টা ইলেকট্রন তাহলে কি করবে বলো? সে কি এক রাস্তা দিয়ে যাবে নাকি তিন রাস্তা দিয়ে যাবে? তুমি একটু নদীর সাথে চিন্তা করো, নদীর উদাহরণটা যেখানে দিছিলাম, নদীটা ধরো হচ্ছে এইভাবে আসছে, এই সামনে কি আমার আমার এরকম করে নদী পানি আছে এইদিকে, এরকম করে কি তিনটা রাস্তায় সে বিভক্ত হয়েছে। নদীর ক্ষেত্রে কি হয় দেখো, এভাবে যাচ্ছে নদী, তিনটা শাখা পাইছে, তার মানে কি নদীর পানি তিনটা শাখার মধ্যে দিয়েই যায়, তার পানিগুলো ভাগ হয়ে যায় আর কি। এখানে দেখো সেম অবস্থা হবে, পানিগুলো ইলেকট্রনগুলো কি এখানে ভাগ হয়ে যাবে। এখন দেখো এই জায়গায় রোধের মান থ্রি, এখানে রোধের মান থ্রি, এখানে রোধের মান থ্রি, অর্থাৎ রোধের মান কি সেম। তাহলে তিন রাস্তার মধ্যে বাধা কি সমান, বাধা সমান বা রে রেজিস্ট্যান্স সমান, তাহলে কি হবে, এরা সমান ভাগে ভাগ হয়ে যাবে। অর্থাৎ এই রাস্তা দিয়ে যাবে দুইটা ইলেকট্রন, এই রাস্তা দিয়ে যাবে দুইটা ইলেকট্রন, এই রাস্তা দিয়ে যাবে কয়টা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন। তাহলে এই দুইটা ইলেকট্রন এই জায়গায় আসবে, আবার এই দুইটা ইলেকট্রন আবার এখানে আসবে, দুইটা ইলেকট্রন আবার এখানে আসবে। তার মানে এখন এর মধ্যে দিয়ে কয়টা ইলেকট্রন যাচ্ছে, দুইটা ইলেকট্রন, এর মধ্যে দিয়ে দুইটা, এর মধ্যে দিয়ে কয়টা, দুইটা ইলেকট্রন, তিনটাকে ফেলেছি না, আচ্ছা দুইটা ইলেকট্রন, আশা করি বুঝছো। এখন এর দুইটা ইলেকট্রন তো এদিক দিয়ে যাবে, যে যেহেতু এখানে আর কোনো কি রাস্তা নাই, তার মানে এই জায়গায় কি দুইটা ইলেকট্রন আসবে, এখানে কি দুইটা ইলেকট্রন আসবে, এখানে কি দুইটা ইলেকট্রন আসবে। কারণ এই দুইটা আবার এদিকে আসবে, এই দুইটা এদিকে আসবে, এই দুইটা এদিকে আসবে। তাহলে এই দুইটা, এই দুইটা, এই দুইটা, তিনটা, দুইটা দুইটা করে তিনটা মিলে টোটাল কয়টা হবে, ছয়টা হয়ে হয়ে যাবে না আবার। এই ছয়টা কি আবার এদিক দিয়ে বের হবে। তাহলে দেখো এদিক দিয়ে ঢুকছিল তোমার কত, সিক্সটা ইলেকট্রন, এদিক দিয়ে বের বের হয়েছে কয়টা, ছয়টা ইলেকট্রন। তার মানে কি আমার সমান্তরালের ক্ষেত্রে কারেন্ট গুলো কি বা ইলেকট্রনগুলো কি আমার ভাগ হয়ে যাবে। যেই বিন্দুতে ইলেকট্রনগুলো ভাগ হবে এবং যেই পরিমাণ ইলেকট্রনগুলো ভাগ হবে, যেই বিন্দুতে ইলেকট্রনগুলো ভাগ হবে এবং যেই পরিমাণ ইলেকট্রনগুলো ভাগ হবে এবং অন্য আরেকটা যে বিন্দুতে যে অর্থাৎ এই বিন্দুতে যে ইলেকট্রনগুলো মিলিত হবে, এই দুই বিন্দুর এই দুইটা বিন্দুর মাঝখানে যতগুলা রোধ থাকবে সবগুলা রোধ কিসে আসে আমার সমান্তরাল থাকবে। আশা করি জিনিসটা বুঝছো। আবার বলি, যেই বিন্দুতে ইলেকট্রনগুলো ভাগ হবে বা কারেন্টগুলো ভাগ হবে, এখানে যেহেতু আমি ইলেকট্রন দিয়ে বুঝাইছি, যেই বিন্দুতে ইলেকট্রনগুলো ভাগ হবে এবং অর্থাৎ এখানে কোন বিন্দুতে ভাগ হয়েছে, এ বিন্দুতে, এবং যেই বিন্দুতে যে ইলেকট্রনগুলো আবার মিলিত হবে, এখানে কোন বিন্দুতে মিলিত হয়েছে, এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে বি বিন্দুতে।
তাহলে এই দুই বিন্দুর মাঝখানে যতগুলা রোধ থাকবে সবগুলা রোধ কি আমার সমান্তরালে থাকবে। এটা হচ্ছে তোমার মেইন বেসিক হচ্ছে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে। এটা যদি কারেন্ট দিয়ে তুমি চিন্তা করো, যেই বিন্দুতে ইলেকট্রনগুলা সরি যেই বিন্দুতে কারেন্ট ভাগ হবে এবং যেই বিন্দুতে কারেন্টগুলো আবার একসাথে যুক্ত হবে, ওই দুই বিন্দুর মধ্যবর্তীতে যত রোধ থাকবে সবগুলো রোধ হচ্ছে কি আমার সমান্তরাল থাকবে। তাহলে কারেন্ট যদি এভাবে চিন্তা করি, এই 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 দিক বরাবর কারেন্ট যাচ্ছে, কারেন্ট এই জায়গায় আসছে, এই জায়গায় আসে দেখো সে তিনটা রাস্তা পেয়েছে, তার মানে কি সে তিন রাস্তা দিয়ে যাবে, তিন রাস্তা দিয়ে যেয়ে আবার কি দেখো এই জায়গায় সে কি কারেন্টটা এসে মিলিত হয়ে যাবে, তাই মিলিত হয়ে কি আবার এই দিক দিয়ে আসবে আর কি। তাহলে আশা করি বুঝতে পারছো, কারেন্ট বলো ইলেকট্রন বলো যে কোনো একটা দিক ধরে চিন্তা করলে হয়েছে আর কি আমার। আবারও বলতেছি, সমান্তরালের ক্ষেত্রে কি হয়, যেই বিন্দুতে ইলেকট্রনগুলা ভাগ হয় এবং যেই বিন্দুতে যে আবার সেম ইলেকট্রনগুলাই মিলিত হয়, অবশ্যই কি সেম ইলেকট্রন, এই যে এখানে কি ছয়টা ইলেকট্রন ছিল, এখানে কি সেম ওই ছয়টা ইলেকট্রনই কি আবার মিলিত হয়েছে, ওই ছয়টা ইলেকট্রন যে যে মিলিত হয়েছে, এই যে দুই বিন্দুর মাঝখানে যতগুলা রোধ থাকবে, এই রোধ, এই রোধ, এই রোধ, সবগুলা রোধ কিসে থাকবে আমার সমান্তরালে থাকবে। আশা করি শ্রেণী এবং সমান্তরাল সমবায়টা বুঝতে পারছো। আচ্ছা, সমান্তরাল সমবায় বের করে কি কিভাবে? সমান্তরাল সমবায় বের করার নিয়মটা হচ্ছে one by one by R P সমান one by R one plus one by R two plus one by R three plus dot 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 dot, মানে যত পর্যন্ত যাবে সে। তাহলে আমি যদি এখন এই ম্যাথটা যদি সলভ করি তাহলে কি হবে দেখো তো, এখানে দেখো ভি এর মান কিন্তু আমার জানা, ভি এর মান হচ্ছে নাইন ভোল্ট, ভি এর মান হচ্ছে নাইন ভোল্ট, হচ্ছে আর পি এর মান জানা লাগবে। তাহলে আর পি এর মান বের করি, আর পি সমান কি হবে one by R one plus sorry R P তো এভাবে বের করবো না, ডিরেক্ট হচ্ছে ওয়ান বাই আর পি আকারে, বা ওয়ান বাই কত R two plus one by R three. তাহলে দেখো ওয়ান বাই আর ওয়ানের মান কত, আর ওয়ান মান হচ্ছে থ্রি, আর টু এর মানও থ্রি, প্লাসের ওয়ান বাই আর থ্রির মানও কত থ্রি। তাহলে কত পাচ্ছি দেখো, থ্রি যদি লসাগু নেই তাহলে one plus one plus one ultimately কত three by three, that means one. এটা কিসের মান, এটা হচ্ছে কি ওয়ান বাই আর পি এর মান, এটা হচ্ছে কত ওয়ান বাই আর পি এর মান। তাহলে আর পি এর মান এখান থেকে কি পাবো, আর পি এর মানও সেম কি ওয়ানই পাবো আর কি, বুঝছো, আর পি এর মানও ওয়ানই পাবো। তাহলে নাইন ভোল্ট বাই কত ওয়ান ওহম, আলটিমেটলি কত পাবো নাইন বাই ওয়ান, অর্থাৎ নাইন অ্যাম্পিয়ার পরিমাণ কারেন্ট এদিক দিয়ে বের হবে আর কি, বুঝছো। নাইন অ্যাম্পিয়ার কারেন্ট এদিক দিয়ে আমার কি বের হবে। তাহলে নাইন অ্যাম্পিয়ার কারেন্ট এখানে যে কি আমার তিনটা ভাগে কি ভাগ হয়ে যাবে আর কি, বুঝছো, তিনটা ভাগে ভাগ হয়ে যাবে। যেহেতু রোধের মান সমান তাহলে সমান তিন ভাগে ভাগ হবে আর কি। তো সমান তিন ভাগে ভাগ হওয়া মানে কি, এখানে থ্রি অ্যাম্পিয়ার যাবে, এখানে থ্রি অ্যাম্পিয়ার যাবে, এখানে কত থ্রি অ্যাম্পিয়ার কারেন্ট যাবে, থ্রি অ্যাম্পিয়ার কারেন্ট যে আবার এই থ্রি অ্যাম্পিয়ার কারেন্ট এই জায়গায় যুক্ত হবে, যুক্ত হয়ে এই জায়গায় আসবে আর কি। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, আচ্ছা তাহলে এখানে জিনিসটা মনে রাখবা, শ্রেণী সমবায়ের মধ্যে আই থাকবে সেম, শ্রেণী সমবায় কি বলছে কারেন্টটা সেম থাকবে, আর সমান্তরালে মনে রাখবো হচ্ছে ভি অর্থাৎ ভোল্টেজটা সেম থাকবে। ভোল্টেজটা সেম কিভাবে থাকবে দেখো, হুম ভোল্টেজ কখন তোমার পরিবর্তন হবে? ভোল্টেজ যদি সামনে যদি কোনো কিছু পড়ে, সামনে যদি কোনো বাধা পড়ে, তখন আমার কি ভোল্টেজ ড্রপ করে বা ভোল্টেজ পরিবর্তন হয় আর কি। দেখো এই এ যখন এই জায়গায় জায়গায় আসবে, এই জায়গায় আসবে, এখন কিন্তু সামনে কোনো কিছু পড়ে নাই, তার মানে এই প্রান্তের ভোল্টেজটা কত? ধর আমি ধরলাম হচ্ছে এটা হচ্ছে বি বিন্দু, তাহলে হচ্ছে ভি এ। ওকে, এই প্রান্তের ভোল্টেজটা কত? V A. আর এই জায়গায় কি যে যে সে বাধা পাইছে, এখানে যে কি সে বাধা পাইছে, এখানে যে কি সে বাধা পাইছে, তাহলে বাধা পাওয়ার পরে কি ভোল্টেজটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই প্রান্তের ভোল্টেজটা আমি ধরতেছি কত? ভি বি। এই প্রান্তের ভি, সরি এই প্রান্তে হচ্ছে ভি এ, এই প্রান্তে কত? ভি এ, আর এই প্রান্তে কি আমার ভি বি। দেখো এই জায়গায় যে ভি এ, এই ভি এ কিন্তু তোমার এই জায়গারও ভোল্টেজ, এখানেরও ভোল্টেজ, এখানেরও ভোল্টেজ। এখানে যে ভি বি, ভি বি হচ্ছে এখানেরও ভোল্টেজ, এখানের ভোল্টেজ, এখানে ভোল্টেজ। এটা বেশি হিজে বিজে হয়ে গেছে, আমি এই সাইডে আবার করে দেখাই। আচ্ছা, তাহলে এই এদিক থেকে কারেন্ট আসবে আর কি। এটা হচ্ছে ভি, ভি সমান নাইন ছিল, এটা হচ্ছে থ্রি থ্রি থ্রি। এই বিন্দুটার নাম দিয়েছিলাম হচ্ছে বি বিন্দু। তাহলে এই বিন্দু ভোল্টেজ কি হবে আমার? ভি বি হবে। এই বিন্দু ভোল্টেজকে আমি ধরছি কি ভি বি, এবং এই বিন্দুর নাম ছিল এ বিন্দু, তাই এই বিন্দুর ভোল্টেজটা কি আমার ভি এ। ওকে, তাহলে দেখো এই জায়গায় যে সে সামনে কোনো কিছু পাইছে, সামনে কোনো কিছু কিন্তু পায় না, তাহলে এই বিন্দুর ভোল্টেজটা কি আমার ভি বি, এই বিন্দুর ভোল্টেজটা কি হবে ভি বি। ভোল্টেজ চেঞ্জ হবে কখন? যখন সামনে কোনো কিছু পাবে, সামনে কোনো ভোল্টেজ পাবে, সামনে কোনো রেজিস্ট্যান্স পাবে, সামনে কোনো ক্যাপাসিটেন্স পাবে, বা যে কোনো কিছু পাবে, তখন কি আমার ভোল্টেজটা চেঞ্জ হবে। তাহলে কি ভোল্টেজ সবসময় সেমই থাকবে। সামনে যদি কোনো কিছু পাই দেন আমার ভোল্টেজ চেঞ্জ হবে। অর্থাৎ এদিকে সামনে সে কি কি কোনো কিছু পায় নাই, এখানে কি এই জায়গায় গিয়ে যে কি সামনে কোনো কিছু এখনো পাইছে, এই যখন সে এই জায়গায় আছে পাই নাই, তার মানে এই বিন্দু ভোল্টেজ কি আমার ভিবি। এখন এইখানে দেখো সামনে কোনো কিছু পাই গেছে রোধ, তার মানে কেন ভোল্টেজটা চেঞ্জ হবে। ভোল্টেজটা চেঞ্জ হয়ে হলো হচ্ছে আমি ধরলাম হচ্ছে ভি এ, কারণ এই জায়গায় কি আমার ভি এ। দেখো এই আমি যদি এইভাবে যদি চিন্তা করি তাহলে এ পর্যন্ত কি সামনে কোনো কিছু নাই, এই জন্য কি এই বিন্দুটা কি ভি এ, এটা কি সেম ভি এ, এটা কি হবে ভি এ। তাহলে দেখো এই তিনটা রোধ একই ভোল্টেজের একই ভোল্টেজের মধ্যে না, ভি এ বির মধ্যে না, তা এই জিনিসটা বলতেছি কি আমার ভোল্টেজটা কি সেম থাকবে। এই এই রোডটাও দেখো দুইটা সেম ভোল্টেজের মধ্যে, এটা হচ্ছে ভি এ ভিবি, এটাও দেখো ভি এ ভিবি, এটাও দেখো ভি এ ভিবি। তার মানে যদি একই ভোল্টেজের মধ্যে থাকে তখন কি তারা সমান্তরাল থাকে আর কি, বুঝছো? তাই জন্য এখানে বলতেছে কি আমার যে ভি সেম থাকবে। এখানে কি বলতেছে আমার ভিটা সেম থাকবে এবং আইটা কি ডিফারেন্ট হবে। I different কেন হবে? দেখো I different কেন হবে? কারণ এখানে যে তড়িৎ প্রবাহটা যাচ্ছে, এই তড়িৎ প্রবাহ এই জায়গায় যে সে তিনটা রাস্তা পাইছে না, তাহলে তিনটা রাস্তায় কি ভাগ হয়ে যাচ্ছে। এখন দেখো এই জায়গায় আয়ের মান সেম, এটার মানও থ্রি, এটার মানও থ্রি, এটার মানও থ্রি, কিন্তু কারেন্টের মানে সেম কারেন্ট তো আর যাচ্ছে না। মানে ধরো এখানে যদি ইলেকট্রন হিসাব করি, এখানে ইলেকট্রন ছিল কয়টা, ছয়টা ছিল, এখানে যেটা হিসাব করছিলাম, এখান থেকে গেছে দুইটা, এখান থেকে গেছে দুইটা, এখান থেকে গেছে দুইটা, এখান থেকে যে দুইটা ইলেকট্রন গেছে ওই দুইটা ইলেকট্রন কিন্তু এদিক দিয়ে যায় নাই, আবার এখান থেকে যে দুইটা গেছে ওই দুইটা কিন্তু এদিক দিয়ে বা ওই দিক দিয়ে কোনো দিক দিয়ে যায় নাই। অর্থাৎ এখানে কি আয়ের মানটা ডিফারেন্ট হবে, এখানে কি তোমার আয়ের মানটা কি হবে, ডিফারেন্ট হবে। আয়ের পরিমাণ বা তোমার ম্যাগনিটিউড যেটাকে বলে আর কি, মান, ওই মানটা তোমার সেম হইতে পারে, বাট যে তোমার ইলেকট্রনের যে হিসাব করে আমি যে জিনিসটা বুঝাইছি, আয়ের যে মেইন জিনিসটা আই, মানে সেম কারেন্ট, সেম কারেন্ট, একই কারেন্ট যে জিনিসটা বুঝেছি, ওই একই কারেন্টটা কি হবে আমার ডিফারেন্ট হবে আর কি, বুঝছো? আর ভিটা সেম থাকবে। আর এক্ষেত্রে কি তোমার ভিটা ডিফারেন্ট হবে। ভিটা কেন ডিফারেন্ট হবে এখানে বুঝাই দিই। এই জায়গায় সেমটা থাকে কি এরকম থাকে অনেকটা, তাই না? তাহলে দেখো এই জায়গায় দিয়ে আসলো, এই জায়গায় দেখো এরকা ধরলাম হচ্ছে আমি ভি এ। এখন দেখো এই জায়গায় একটা রোধ পাই গেছি আমি, আমি বলছি কি সামনে কোনো কিছু পাইলে আমার ভোল্টেজটা কি চেঞ্জ হবে। তাহলে এই জায়গায় এসে কি ভি এটা কি হয়ে যাবে, ভি বি হয়ে যাবে সাপোজ আমি ধরলাম। আবার এখানে কি আবার আরেকটা জিনিস রোধ পাইছে, তাহলে কি এখানে কি আবার চেঞ্জ হবে, সেটা ধরলাম হচ্ছে আমি ভি সি হয়ে গেল। এখানে কি আবার চেঞ্জ হবে, আবার চেঞ্জ হয়ে ধরলাম হচ্ছে আমি ভি ডি হয়ে গেল। তার মানে দেখো সব জায়গায় কি আমার ভোল্টেজটা ডিফারেন্ট না, এই জন্য বলতেছি কি আমার ভিটা কি থাকবে, ডিফারেন্ট থাকবে আর কি আমার, বুঝছো? তাহলে রোধের সমবায় ছিল হচ্ছে দুইটা, শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায়, এই দুটো হচ্ছে আমি বেসিক বললাম। দুইটা জিনিস মনে রাখবে এখান থেকে, সূত্রটা আর এস সমান R one plus R two R three, R one by R P সমান one by R one R two R three. আর একটা জিনিস মনে রাখবে কি, যে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে একই কারেন্ট যাইতে হবে, মান তো একই হবেই, কিন্তু আমার একই কারেন্টগুলো যাইতে হবে। সেম কারেন্টগুলো যদি যায় তাহলে সেক্ষেত্রে কি আমি বলবো হচ্ছে শ্রেণী। আর সমান্তরালের ক্ষেত্রে কি হবে, ভাগ হয়ে যাবে কারেন্টগুলো, যেই বিন্দুতে ভাগ হবে এবং যেই বিন্দুতে যে যুক্ত হবে ওই দুই বিন্দুর মধ্যবর্তীতে যত পরিমাণ রোধ থাকবে সবগুলো রোধ হচ্ছে কি আমার সমান্তরালে থাকবে আর কি। সমান্তরালের ক্ষেত্রে ভিটা সেম হয় আর আইটা হচ্ছে কি আমার ডিফারেন্ট হয়। শ্রেণীর ক্ষেত্রে আইটা সেম হয়, ভিটা হচ্ছে ডিফারেন্ট হয়। তো আজকে মোটামুটি বেসিক এতটুকু আলোচনা করলাম তোমার রোধের সমবায়, শ্রেণী এবং সমান্তরাল নিয়ে। এবং নেক্সট থেকে আমরা আচ্ছা ম্যাথ সলভ করবো আর কি, রোধ দিয়ে যত ধরনের ম্যাথ পসিবল হয় আর কি, সব ধরনের ম্যাথ দিয়ে আমরা সলভ করবো আর কি, ঠিক আছে? বেসিক তোমার ক্লিয়ার রাখা লাগবে তোমার ভালো করে, বেসিক যদি না থাকে রোধের ম্যাথ তোমার সলভ করতে অনেক বেশি সময় লাগবে আর কি বলতে, এবং তোমার ভুলও হওয়ার প্রবণতা বেশি। এই জন্য আমি এত বড় ক্লাস নিয়ে মানে এত বেশি কথা বলে আমি রোধের মেইন বেসিক জিনিসটা বুঝালাম আর কি, শ্রেণী সমবায় কি আর সমান্তরাল সমবায় কি। যদি না বুঝে থাকো কমেন্ট সেকশনে জানাও, যেখানে বুঝো নাই আবার বুঝাই দেওয়ার চেষ্টা করবো। আর এক ক্লাসে যদি না বুঝে থাকো ক্লাসটা আবার একটু রিক্যাপ করে দেখবে আর কি, ঠিক আছে? এখানে একদম মানে শ্রেণী কি সমান্তরাল কি সব কিছুই ডিটেলসে বলে দেওয়া আছে আর কি, ঠিক আছে? ধন্যবাদ আছে এতটুকুই।